নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
বাবা আর মা দুজন বেরিয়েছে কিন্তু আজকের হাট করতে, পুরো হাট মাথায় করে নিয়ে আসবে।
আজকে আমরা হাটে যাচ্ছি,
ব্যাগ প্রচুর পরিমাণে নিয়ে এসেছে, আজ অনেক কিছু কেনাকাটা
বীজ আলু টালু নিতে হবে, শাক টাক।
ও অনেক কিছু কেনাকাটা আছে।
আছে। এখন আমি তো আর হাটের দিকে যেতে পারছি না, মা এই দায়িত্বটা পেয়েছে, মা বাবা বা ও সৌরভের বাবাও সবাই মিলে যাচ্ছে যে যখন পাচ্ছে। আর বাজার সব করে রাখবে, আর আমাদের ছেলেরা ওরা যাবে গিয়ে সাইকেলে করে বয়ে নিয়ে আসবে। প্রত্যেক হাটেই এটাই করে, ব্যাগটা শুধু ওদের কাছে দিয়ে দিলেই ওরা সন্ধে হলেই নিয়ে চলে আসবে। বাজার করাটা মেন ব্যাপার।
হ্যাঁ, মুরগি ওপর উঠে গেছে, সেটাই তো বলছি।
তোমা মুরগি দেখো, আর এদিকে তাকিয়ে আমি বলি কি ওপর দিয়ে উঠেছে তো।
ও এখন নামবে কি করে, কি জানি কিভাবে উঠেছে সেটাও আমি বলতে পারছি।
তোমার কি সন্ধ্যা হবে মুরগিকে আমার ঘরে ঢুকিয়ে দিতে হবে?
হ্যাঁ, হয়ে যেতেও পারে। এই দরজার সামনে এখানে দেখবা বাঁ হাতে একটা আঙ্গিলে গায়ে চাবি ঝোলানো।
চাবি দিয়ে দেবো।
হ্যাঁ, চাবি ঝোলানো আছে তো।
ও মা, সৌরভ বেরোচ্ছে, কি ব্যাপার?
হাটে যাবে।
হ্যাঁ তোমার সঙ্গে কথা হয়েছে। এই শোনা, তা তুই শুটও পরতে পারতিস তো, চটি পরে বেরোচ্ছিস?
তোমরা হাট ফাট করে নিয়ে যাও।
ও
ও থাক, ভালো থাক,
হ্যাঁ, এই আছে, বলছে তোমরা যাও হাটে, আছে এখনো।
কিটোও পাচ্ছি না, পাচ্ছি না।
আর থাকবে কি তো লাগবে না, চলো।
কিটোর এক জোড়া পাচ্ছে না, না এক জোড়াই তো কিটো।
একটা পাচ্ছে না তো যাই দেখি হাটের দিকে, আর তুমি এদিকে একটু মুরগি টুরগি তুলে দিও।
দেখছি।
হাট করি কি কি হাট করি আপনাদের সবকিছু দেখাবো, তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন হাটে যাই,
আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের দয়াপুর বাজারের হাট।
বাজারের হাট, হাট বারের দিন।
তো অনেকদিন হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। সেই সাতজেলিয়া বাজারে বেশ মোনাদিরা এসেছিল, তখন কেউ হাট করে ফিরছে, কেউ যাচ্ছে, মানে খুব সকাল সকাল যারা গেছে। বাবা কিন্তু আজকে পালং শাক কিনে দিয়ে বাবা বলে সকাল সকালে গেলে পালং শাক পাওয়া যেত।
হ্যাঁ, অবশ্যই কিনতে হবে। পালং শাক না হলে হবে না। যাও।
চলো চলো,
ইউটিউব।
সৌরভ আবার জুতো না হলে বেরোতে পারছো না।
হ্যাঁ,
যা তোমরা এসো, আমি যাই দেখি।
হ্যাঁ, ও সে বাবু গো,
আমরা যাই,
বাবুর এখন জুতো খুঁজতে হবে, যে একটুখানি বলেছি না চটি ফুটে যাস না, তাই এখন আমার জুতো খুঁজে।
জুতো খুঁজে আসবেন ওরা পরে,
যাও জুতো খুঁজে দাও তাড়াতাড়ি। ওরও
ওই ছেলেটার সঙ্গে আসবেন। দাঁড়িয়ে তো আছি, এই তো আমার লোক আরো বেশি হয়ে গেল, আমরা তিনজন হাটে যাচ্ছি। নদীতে এখন ভাটা হয়ে যাচ্ছে, আমরা এখন
জাহাজে চলেছে, আমাদের সঙ্গে সঙ্গে জাহাজে চলেছে।
যা যাচ্ছে, আমরা হাটে যাচ্ছি। আমাদের এদিকে হাটে তো বৈশাখী মিলে বেশি, মেয়ে লোক বেশি হাটে, কেননা বেটা ছেলে মিলে সব বাইরে কাজে কর্মে সব চলে যায়। আমাদের দেশে তো কাজ কম, তো ছেলেরা প্রায় কাজে কর্মে চলে যায়।
তো মেয়েরা সবাই হাট বাজার করে। হ্যাঁ তুই মাঝখানে চল, ঠাকুরদার মাঝখানে তুমি ঢুকে গেছো তো ভালো হয়েছে। চলো এই রাস্তাগুলো সব পাটা মারিয়েছে, বাঁশ মুতেছে, এই একদম রাস্তার কানায় কানায় ভাঙন এসে গেছে। এই জায়গাটা একটু রিক্স আছে। আর এখন ভাটা সরে যাচ্ছে জল ওই কানায় কানায়। এই মাছের ঘেরটায় নোনা মাছের চাষ করেছে, নোনা জল তুলে খেলার মাঠে নেমে গেলাম। এই খেলার মাঠ দিয়ে সোজা হাটে যাবো। হাটে পৌঁছে গেছি, এবার মাছ বাজারে ঢুকবো আগে। আগে মাছ বাজারে ঢুকে দেখি নোনা মাছ কি উঠেছে। হ্যাঁ,
হাঁটু পালাম না আজকে, হাঁটু পালাম না। তাই দিদি বলে যে
এ পাঙাশ কত করে? কাঁটাবালি কত? এ তোমার লুচো কত? এই কান মাছ অত বড়?
হ্যাঁ, নদীর কান, এই নদীর কান।
এই মাছ কাটবা না?
হ্যাঁ কাটবো, 300 টাকা কিলো। কতটা দেবো বলো?
কাটতে লাগো দেখি। আমার লজে লাগে ওরকম মাছ।
ওই পলাশে।
হ্যাঁ,
আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছে, ও ছোট করে নেওয়ার জানি না।
মাছ তো দেখলাম এ মাথা তো মাথা আমার তো পছন্দ হলো না। একটা মাছ পছন্দ হয়েছে, নীল কাটা মাছটা। তা পাগল আসছে হাটে দেখি, তার আগে আমি আলুর বীজটা দিকে নিই।
এদিকে তো ভিড়।
হ্যাঁ আমি নেবো, যা। আলুর বীজের ধারে এসে গেছি। হ্যাঁ, আলু কোনটা কি দাম গো, আর কোনটা কি আলু
বলো বলো কথা বলো।
বলো? এরা কোনটা? হ্যাঁ চিনলি, আর তোমার কাছে জিজ্ঞেস করবো কেন?
27 টাকা বগুড়া।
হ্যাঁ পেঁয়াজ এনেছো 5 টাকা।
হ্যাঁ, এখান থেকে
এগুলো কি বীজ বলে? হ্যাঁ এগুলো কি বীজ বলে?
পোগরাস পোগরাস এসন 7 কিলো। এটা কি আলু? এসন পোকরাস পোকরাস।
জল দিয়ে নেই বোধহয় ভিজে।
দুটো একটা ওরকম ওর ভিতরে নষ্ট হয়,
আমার এতে 15 কিলো দাও, কিন্তু দেখো ওই ভিজে মতো বেরোচ্ছে কেন, কি কারণ?
দু একটা নষ্ট হয়ে গেছে, সেইগুলো তো
নষ্ট আলু দিও না।
দিচ্ছি না তো, দেখো লক্ষ্য করে।
এটা কথা হতেছো
10 কিলো।
না। এখন একটু মাছের দোকানে যাবো, পাগল ফোন করেছে, দেখি কি মাছ। লেজের দিকটা দাও আর মাথা হাফ দাও।
কাল 300 300।
দাঁড়াও দেখি আর।
পালং শাক কি বলে? কেন এইটা কি? এটা পোকা পোকা পোকা।
এই পালং শাক দেখতেছি, আর দামটা শুনুন।
কত পালং শাক? কত?
পাকা মূল্য কত? 3 তারিখ 20, সব সব এক সমান থাকে।
হ্যাঁ হ্যাঁ, 3 তারিখ 20। আর মূলো কত? সব 20, সব 3 তারিখ 20 নাকি? হ্যাঁ, মূলো কত? মূলো কত? 1 কিলো 30 টাকা।
25 টাকা নাও, 1 কিলো দাও।
হ্যাঁ, মূলো জালি না তো দাও দেখি। 320 দাও, দাও দাও, 320 দাও। তাহলে এখান থেকে নিয়ে নেই সব।
বিন করে কত?
দাও দাও, 300 দাও 20। হ্যাঁ দাও, জলপাই নেবো। ও তোমাকে এত জিনিস নিচ্ছি, তুমি আর টাকা না, 300 দাও। এত জিনিস নিচ্ছি, আমার ওরকম বললে হবে? ওই দেখো জলপাই দাও, এ জলপাই দাও, জলপাই কত করে? জলপাই কত করে? জলপাই কত করে? আমার দাও না 300। কিছু দাও, ওরা বেঁচে নিচ্ছে, ঠিক আছে? দাও আমার প্লাস্টিকে ঢোকাও, দেরি করতো কেন? ওরা দেখো দেতে আর ওই কি বললো, আমি 1 কেজি দেবো। না জলপাই নেই। কত ইয়ে দাও দেখি, ইয়ে দাও, আরেকজন বেছে নেবে। আর নেই? আমার কত ইয়ে?
টমেটো হয়তো টমেটো কত?
গাজর কত? 560 টাকা।
এই তিনটে দেখো তো কত হচ্ছে।
500। এগুলো নিয়ে নাও। 15 টাকা আর 60 টাকা, 30 টাকা কিলো। আর টমেটো সবগুলো বলো 25 টাকা। লঙ্কা 320 টাকা।
মনে হয় হয়ে গেছে।
নেবে না? 30 টাকা 500, 250। ওই যে কমে দিলাম তো, ওই জন্য তো 30 টাকা 500 হবে। আর 320 টাকা, 320 টাকা 300 টাকা কিলো। গাজর লাগবে, শসা লাগবে, শসা লেবু, শসা লেবু লাগবে।
কত ইয়ে
বলছি, সব বলবো। কখন লাগবে, বল লাগবে,
এই রসুন কত দাদা?
40 টাকা সব। টমেটো 50, লঙ্কা 60। বিনস লাগবে না? বিনস, ও বিনস নিয়েছো? কখন নিয়েছি?
কি কি নিলাম আস্তে আস্তে মাথা ঠিক করে করে নিতে পারছে। তার মানে আবার ওই যে সেই কি ফ্রাইড রাইস না কি হবে, ও বিন কড়াই, গাজর, ক্যাপসিকাম এগুলো নেওয়া হয়ে গেছে। এবার আর কি নিতে হবে মাথা ঠিক করে নিতে হবে।
আমার জন্মদিনে রান্নার জন্য আর দুদিন পর আমার জন্মদিন।
জন্মদিন। এবারে আলু, পেঁয়াজ, আদা, রসুন এইগুলো নিতে পারলি। হ্যাঁ, শসা, লেবু। এখন দাঁড়াও, আমি ওদিকটা আগে বাজার করে নেই। ওরে বাবা, তোমার ইয়ে ব্যবসা কবে?
চলো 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 চলো। 530, 1 কিলো 50, 530, 1 কিলো 50, 35 টাকা, 35, 35, 35।
এই রসুন কত? দাও।
আধা 10 টাকা, আধা 10 টাকা। কত দেবো? 300, 100 টাকা দাও। আধা 10 টাকা, 10 টাকা।
আ দাদা
10 টাকা 250 কুড়ি।
250 দাদা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, যা দিচ্ছি সোনার চাঁদ।
ভালো করে দাও। ওরে বাবা,
দেখো তুমি দেখো, এই নাও দেখো।
দেখি
হ্যাঁ রসুন 35 টাকা সহ 150 করে 50।
হ্যাঁ হুম
150 টাকা দাও।
না না, তুমি 100 দাও, ও লাভ হইতে হবে না।
530 1 কিলো 50।
এই 500 টাকা ভাঁড়িও তো। এই মাছের ব্যাগটা খোল। পেঁয়াজ
আলু কত করে?
প্রায় কমপ্লিট করেছি, এবার আলুটা নিতে পারলে হয়। 30 টাকা কিলো কেন? এইটা সরাও। এই পেঁয়াজ কত করে? এই ধর, ঢাল ঢাল ব্যাগে ঢাল। এটা বাসে যাবে না, একটু বলছে দেবে? ওই 4.5 কিলোই নেবো। তা সে আগের হাটে নিয়ে গেছি, কাটিয়ে দেখো একটু একটু তলায়।
আমাদের তো এরকম আসে, তাহলে ছোটগুলো আমরা কি করবো?
বসে না, বসে না,
দাও তুমি ছিলে দাও, ছিলে দাও। হ্যাঁ ছিলে দাও।
দাও 4.5 কিলো দাও। হ্যাঁ প্রায় হয়ে গেছে দেখি।
প্রায় হয়ে গেছে।
হ্যাঁ কি করছে দেখি দেখি একটু সবজি।
আর কি কি বাকি আছে? সবজি এই ভিড় হয়ে গেছে, রাস্তা ছাড়া ভিড় হয়ে গেছে।
হ্যাঁ আর মুখে দিয়ে দেখতেছে ভালো আছো? হয়ে গেছে? এই নাও 500 ওলকপি। এখন দাম বেশি, অল্প খেতে হবে। ধর আমার ব্যাগ কই? আমি কার ব্যাগে দিচ্ছি? জামাইয়ের ব্যাগে। তা দিলেও লাভ আছে। বাইরে সবুজ না, বাইরে যাচ্ছে না, জামাইয়ের ব্যাগে যাচ্ছে, অসুবিধা হবে না।
বাইরে তো যাচ্ছে না, বাইরে তো যাচ্ছে না। আমার লঙ্কা আর ওলকপি
একটু কম নেবা
1 কিলো নিলে আরো 2 টাকা বেশি নেবো।
কেন? একটু কম নাও।
ওটা 20 টাকা দাও আমার।
এই নাও
10 টাকা দাও,
500 দাও, একটা ঝোড়া দাও আমার।
ওই তো 10 টাকা দাও তো, 10 টাকা।
এই নাও 500 দাও। এক কই আমার কোনটা? এটা তো শশা নিলাম 500।
22 টাকা হয়েছে, 2 টাকা দাও।
দানার দোকানে আসলাম, দেখি কসমসের দানা নেব।
ওই একটা বেরোবে,
এটা কি দানা গো?
ও 25 গ্রাম 10 টাকা। ভালো তো? হ্যাঁ ভালো।
25 গ্রাম আমার দাও তো। আর কসমসের দানা দাও।
কত টাকা? 10 টাকা দেবো না 20 টাকা দেবো?
কসমস কত? 20 টাকা দাও।
আর কি
আর এই লাল শাকের দানা দাও 25 গ্রাম।
ওই দিচ্ছি দিচ্ছি।
কই তুমি এটা 25 গ্রাম হবে?
হ্যাঁ,
কেমন হবে?
এখানে তুল দাও, দিল্লি দেখা যাচ্ছে, এই জায়গা দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, কত গ্রাম হলো।
ওই দাদা বাড়ির দানা ফুটিনি, চেরা গাদার দানা দাও তো 10 টাকা। 21টা মাদা কুমড়োর দানা দাও।
কুমড়ো
কি কুমড়া দিলি হবে দাও। উচ্ছে গাছ মাটি ভালো না বলে
ওই ওই গর্তে অন্য মাটি দিয়েছে, ওইটাই ভালো হয়েছে।
মাটি দিচ্ছি।
হ্যাঁ না, তাহলে 40 টাকা হয়েছে। কুমড়ো কটা মাথা বললে?
21টা মাদা।
21টা। তুমি বুঝলি না?
আবার তুমি আমার ভুল করলে না, আগে বৌমা নেওয়া তো। আর এখন আমি এই 3-4 হাট আমি আসতেছি, বৌমা এখন অসুবিধা আছে, আসতে হচ্ছে না। না তুমি কারেন্ট মাল আনতো না, আনতোস তো না পুরনো মাল। এইটা ব্যাগে নেই। দর্শকরা সবাই জানে আমি এই বাতের ব্যথার ওষুধ খাই। এ তো সেই বোধহয় 1 বছর হয়ে গেল তখন তাই আমি খাচ্ছি, তবে সব দিন খাই নে, একদিন যদি খাই তো দুদিন ছাড়া আবার একটা খাই। সব দিন খাওয়া উচিত না বলো দা। হ্যাঁ, এই শীতকালের দিন ঠান্ডা পড়তেছে, এখন একটু বেশি হবে তাই তো, বয়স হয়ে গেছে এখন। তা দেখি এবার আমি যাবো পানের দোকানে, আগে পানটা নিয়ে নেই, তারপর বাজার ফেরা আমার কমপ্লিট হয়ে গেছে। দুটো ব্যাগ একটা বস্তা ভর্তি হয়ে গেছে। এখন দেখি আবার পানটা নিয়ে নেই। ও তোমার পানের কি বাঁধা দাম?
আচ্ছা, তুই পাতাটা দেখো মা, এই দেখো সরকারি রেট, সরকারি সরকারি।
দেখেছি দেখেছি, একবার সরকারি রেট তো
এরপর আরো বেশি হবে, কেন বলো তো?
আরো বেশি হবে।
যত শীতটা বেশি পড়বে তত পাতা এমনি ছোট হবে, আর ছোট হবে, আর এমনি বড় ইয়ে হবে।
পান কিনে বাজার করাটা শেষ করলাম। আর একটা জিনিস নিতে হবে গোপনে, আর একটা জিনিস নিতে হবে গোপনে।
ফুচকা না দিলে আমার বাড়ি উঠতে যাবে না।
আমরা একটু লেটে আসলাম, সুদীপ টুদীপ রয়েছে, জয়দেব আছে, আমরা একটু লেটে এসেছি। আর বাড়িতে কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, ভিডিওর কাজ। তো আমরা এলাম আর ওদিকে মা বাবা ওদের বাজার করা হয়ে গেছে, ওরা এবার চলে যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ থাকবো বাজারে, তারপরে যাব।
টক জল ছাড়া ফুচকা নিয়ে বাজার করা শেষ করলাম। সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।